নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর এই প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। গত 15 তারিখে ইসলামপুরের গোয়ালপোখরে যে ঘটনাটা ঘটেছে সেটা কম বেশি আমরা সকলেই জানি, যেখানে আসামিকে নিয়ে যখন পুলিশ কোর্টের থেকে জেলে ফিরছিল সেই সময় আসামি পুলিশের ওপর গুলি চালায় এবং পুলিশ ভ্যান থেকে পালিয়ে যায়। দুজন পুলিশ এখনো জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, তারা শিলিগুড়ির নার্সিংহোমে ভর্তি রয়েছে। কিন্তু যেটা দুর্ভাগ্যের ব্যাপার সেটা আসামি সাজ্জাক আলমকে এখন অব্দি পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। তার উপর পুলিশ পুরস্কার রেখেছে 2 লাখ টাকার, কিন্তু সে কোথায় গেল? মনে করা হচ্ছে সে হয়তো বাংলাদেশে পালিয়ে গেছে। আর সে এতদিন জেলে ছিল, তার কাছে অস্ত্র আসলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তরে যখন খোঁজা হচ্ছে তখন দেখা যাচ্ছে তার যেই অস্ত্র পেয়েছিল এটা কিন্তু বাংলাদেশ যোগ রয়েছে। তাকে আব্দুল বলে একজন কোর্ট চত্বরেই বন্দুক দেয় এবং এই আব্দুল হচ্ছে বাংলাদেশের বাসিন্দা। সুতরাং এই বাংলাদেশ থেকে বর্ডার পার হয়ে যারা আসছে বা যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেড়ে চলেছে সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য সত্যিই চিন্তার ব্যাপার। আজকে যদি পুলিশের ওপর এরকম আক্রমণ হতে পারে তাহলে আমি আপনি সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? শুধু তো ইসলামপুরেই নয়, গতকাল ডোমকলে যখন পুলিশ রানা শেখ নামে একজন আসামিকে নিয়ে তার গ্রামের বাড়িতে যায়, তার উপর চুরির কেস ছিল। পুলিশ গিয়েছিল রানা শেখকে নিয়ে যাতে যে সরঞ্জামগুলো চুরি হয়েছে সেই জিনিসগুলোকে উদ্ধার করতে। যখন ডোমকল থানার পুলিশ রানা শেখকে নিয়ে যায়, রানা শেখের আত্মীয় এবং প্রতিবেশীরা পুলিশ ভ্যানটি ঘিরে ধরে এবং পুলিশ ভ্যানের থেকে রানা শেখকে ছিনতাই করে। পুলিশ বাধা দিলে রানা শেখের আত্মীয়রা তখন পুলিশের ওপর হাসুয়া দিয়ে কোপ মারে এবং পুলিশ সেখানে প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালায়। যদিও বা এই ঘটনায় চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের 6 দিনের পুলিশি হেফাজত হয়েছে। দক্ষিণ 24 পরগনাতে একটি ঘটনা ঘটেছে গতকাল, যেখানে কোর্টের অর্ডার কমপ্লাই করতে গিয়ে নরেন্দ্রপুর থানার পুলিশ এক আসামিকে ধরতে তার বাড়িতে যায়, কিন্তু আসামি ও তার বাড়ির লোকজন পুলিশের ওপর চড়াও হয় এবং নরেন্দ্রপুর থানার এসআই শান্তনু বেজ আক্রান্ত হন। যদিও বা এক্ষেত্রেও পুলিশ আসামিকে অ্যারেস্ট করেছে, কিন্তু আপনারা দেখুন গত দুদিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের 3 জায়গায় তিনটে ঘটনা ঘটলো যেখানে পুলিশ আক্রান্ত হলো। পুলিশই যদি এভাবে আক্রান্ত হয় তাহলে আমাদের সাধারণ মানুষের সেফটি কোথায়?
যদিও ইসলামপুরের ঘটনার পরে আমাদের ডিজি রাজীব কুমার আক্রান্ত পুলিশ অফিসারদের দেখতে গিয়েছিল এবং সেখানে খুব কড়া পদক্ষেপ গ্রহণ করার কথা বলেছে। উনি বলেছেন, দুষ্কৃতীরা যদি একটি গুলি চালায় তবে পুলিশ যেন চারটে গুলি চালায় এবং পুলিশ সেক্ষেত্রে দ্বিধাবোধ করবে না। আমরা আশা করব আমরা সাধারণ মানুষ হিসেবে সুষ্ঠু শান্তিতে থাকতে পারবো এবং ল অ্যান্ড অর্ডার সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের যেটা মনে হয় এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমরা সবসময় আপডেটেড নিউজ নিয়ে আসি। আপনারাও যদি নিউজ সম্পর্কে আপডেট থাকতে চান তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।